আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। যারা অ্যাপ ডেভেলপমেন্টের উপরে নিজের স্কিলসটাকে ডেভেলপ করার পরে যারা কাজ খুঁজতেছেন তাদের জন্য আজকের ওই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটির নাম peopleperhour.com। এখানে এসে যে সার্চ প্রজেক্ট নামক যে অপশনটি রয়েছে, এখানে এসে জাস্ট mobile app development লিখেছি। লেখানোর পরে এখানে কিন্তু প্রায় 50টির মতো রেজাল্ট আসছে, বা প্রায় 50 জন এখানে কিন্তু রেগুলারলি কাজ করছে। যেমন প্রথমে একজন আছেন, ইনি MVP smart contract and back end on Polygon UMA protocol, ইনি প্রায় $1000 নিয়ে থাকেন একটি অ্যাপ ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে। দ্বিতীয় একজন রয়েছে, ইনি প্রায় $55 নিয়ে থাকেন, জাস্ট অ্যাপগুলোকে কাস্টমাইজেশন করে দেন। এরপর আরেকজন আসছে update app, I have an app and would like to updating with the design and feel and look to it. অর্থাৎ ইনি যে কোনো অ্যাপ তৈরি করেন এবং সেগুলোর আপডেট এবং ডিজাইনগুলো তৈরি করেন, প্রায় $534 কিন্তু নিয়ে থাকেন। এরপরে আরেকটি কাজ রয়েছে mobile app wrapper remote URL configuration and location tracking, ইনি প্রায় $371 কিন্তু নিয়ে থাকেন। এর পরবর্তীতে আরেকজনের কাজ রয়েছে, যেমন looking for expert Flutter developer mobile app, প্রায় $500 করে কিন্তু ইনি দিয়ে থাকবেন। এরপর আরেকজন রয়েছে MVP build for niche dating app React Native or Flutter, ইনি প্রায় $2200 করে কিন্তু নিয়ে থাকে। এরপরে একজনের রয়েছে যা mobile app for the night life industry, প্রায় $202 করে নিয়ে থাকে। এরপরে একটা কাজ রয়েছে implement new design on to exciting hybrid app, প্রায় $500 করে কিন্তু ইনি নিয়ে থাকেন। এরপর আরেকটি কাজ রয়েছে যেমন polish and finish fitness app Glide no code, প্রায় $534 কিন্তু ইনি নিয়ে থাকে। এরপর একজন রয়েছে game app development, we are looking to develop a mobile game application intended for both iOS and Android platform. এরা কিন্তু আইফোনের জন্য এবং অ্যান্ড্রয়েড দুই প্ল্যাটফর্মের জন্যই তারা কিন্তু গেম ডেভেলপমেন্ট করে থাকে। গেম ডেভেলপমেন্ট অ্যাপ্লিকেশন প্রায় $534 কিন্তু নিয়ে থাকে। এরপরে একটি কাজ রয়েছে looking for an app to be made where customers can book etc, প্রায় $30 প্রতি ঘন্টায় কিন্তু নিয়ে থাকেন। এরপর একজন রয়েছে urgent fix Flutter project error and run on Mac OS and iOS simulator, প্রায় $30 কিন্তু নিয়ে থাকে। সো এখানে কিন্তু অ্যাপ ডেভেলপমেন্টের হিউজ কাজ রয়েছে। এটি গেল শুধুমাত্র peopleperhour.com। আমরা যদি অন্যান্য ওয়েবসাইটের দিকে একটু নজর রাখি, যেমন ধরেন truelancer.com, এখানে যদি ক্লিক করি তাহলে truelancer.com-এও কিন্তু অ্যাপ ডেভেলপমেন্টের উপরে বেশ কিছু কাজ রয়েছে। এখানে প্রায় ওকে আমরা শুরু থেকেই দেখি। এখানে প্রথমে একটি কাজ রয়েছে $283, জাস্ট দুইটি স্কিলস থাকতে হবে, একটি হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট আর একটি হচ্ছে mobile app development. দ্বিতীয় একটি কাজ রয়েছে $565, তিনটি স্কিল থাকতে হবে, mobile app, Android app development and mobile app development. এরপরে একটি কাজ রয়েছে $6। থাকতে হবে তিনটি skill: Android app development, Android SDK and mobile app development. এরপরে একটি কাজ রয়েছে প্রায় $1130, অনেক বড় একটি কাজ। জানতে হবে জাস্ট দুইটি জিনিস, একটি হচ্ছে মোবাইল অ্যাপ আর একটি হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট, যেটি বানায় দিতে হবে audio video calling app development. Hi there, we are looking for an agency who can develop a mobile application limited to AstroTalk. Please submit your personal proposal only if you have a developed an audio and video calling apps. এরপরে কিন্তু আরেকটি কাজ রয়েছে প্রায় $2000। ইনি কি বলছে, my project is about creating an educational app for children similar to code organization. My project is about creating an educational app for children similar to code organization. The goal is to introduce kids age 6 and 14 to basic programming and lecture. ইনি প্রায় $2000 কিন্তু দিয়ে থাকছেন। এরপর একটি কাজ রয়েছে 452। এখানে কিন্তু প্রায় হিউজ কাজ রয়েছে। যদি আপনার মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের উপরে স্কিলস থাকে তাহলে এই দুইটি সাইট থেকে কাজ নিয়ে আপনি শেষ করতে পারবেন না। সো যারা যারা কাজ করতে চান তারা দেরি না করে শুরু করে দিন। আজকে ছিল মূলত অ্যাপ ডেভেলপমেন্টের উপরে কি কি কাজ রয়েছে তার উপরে একটি ভিডিও। আগামী ভিডিওতে আবার কোনো একটি স্কিলসের উপরে স্পেসিফিকভাবে মার্কেট প্লেস থেকে আপনাদেরকে কাজ খুঁজে খুঁজে দেখাবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।